বর্তমান বাড়ি এই কদম শরীফপুর, এই গ্রামের মাথায়। সব বাইশে যে যে শুকনেই থাকে। কাজের একটা রাস্তা সইব পানি, কিন্তু যে যে শুকনে থাকে।
তাই এত চা
হ্যাঁ হ্যাঁ গরু আমারও কম আছে, ষোলোটা আছে।
ষোলোটা কমই ষোলোটা
হ্যাঁ, কম ষোলো, যা করে গরু আছে তারপর চল্লিশটা পঞ্চাশটা ষাটটা এরকম গরু আছে।
এই সরে।
এই যে এই গ্রাম দিয়ে আছে, এই গ্রাম।
এমনি আপনাদের জন্মস্থান কোন জায়গায় আপনার?
আমার জন্মস্থান বাসামারা,
কত বছর ধরে আসছেন?
ছয় সালে, দুই হাজার ছয়।
ও বাবা, অনেক দিন, উনিশ বছর।
অনেক বাড়ি, অনেক বাড়ি আছে।
উনিশ বছর।
হ্যাঁ,
তাহলে এখানে কি কি উদ্দেশ্য আসা মূলত?
গরু পালবার লেগে আসা।
যদি দূর থেকে কেউ এরকম আসে
কোপা অনেকে আছে বাইরে থাইছে, আমার না নেওয়ার মতো কিছু নেই।
আসে নেয়
এই যে এনে ধরেন আমার বাড়িতে ওই পর্যন্ত ওই পর্যন্ত এনে তিনশো টাকা দিই।
তাই? কয় বিঘা?
ধরেন মেলাহানি বই আড়াই বিঘা তিন বিঘার মতো।
আড়াই বিঘা তিন বিঘা তিনশো টাকা দেন মাসে না বছরে?
হ্যাঁ, এই বাড়ি বছরে।
বছরে তিনশো টাকা।
হ্যাঁ
বিদ্যুৎ আছে না আপনাদের বাসায়?
আছে।
এই চরটা ভাঙার কত বছর ধরে? এই যে চরটা আপনি কি উনিশ বছর দেখছেন কখনো ভাঙতে?
না না।
হ্যাঁ। দেশ বিদেশের প্রাণপ্রিয় বন্ধুরা, বরাবরের মতো প্রতিদিনের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি মোহাম্মদ রতন মিয়া। যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদের সকলকে জানাচ্ছি মাটি ও মানুষ ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সুস্বাগতম। মাটি ও মানুষের টানে শরীফপুর চর যাওয়ার উদ্দেশ্যে তাই তো রওনা দিয়েছি এবং আপনাদের দুপাশে নদীর তীরে দৃশ্যগুলো দেখানোর জন্য চেষ্টা করে যাচ্ছি। এই সোনার বাংলা মাটি ও মানুষের জন্য আজকে আমি আপনাদের জন্য যাচ্ছি মানিকগঞ্জ থেকে ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে সেই আরিচা থেকে পদ্মা নদী পাড়ি দিয়ে তারপর সেই পাবনা জেলায় আমিনপুর থানা রূপপুর ইউনিয়ন বরাবর মতো সেই শরীফপুর চরে। আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওতে এই বাংলাদেশে উঁচু চর যেখানে পানি ওঠার সম্ভাবনা থাকে না, বিদ্যুতের ব্যবস্থা আছে, নদী ভাঙ্গনের কোনো রিস্ক নেই, সেই শরীফপুর চরে আপনাদের দেখানোর চেষ্টা করব আড়াই থেকে তিন বিঘা জমি কিভাবে ভাড়া নিয়ে সে গরু খামার করেছে অন্য জায়গা থেকে এসে এই শরীফপুর চরে মাত্র তিনশো টাকা ভাড়া দিয়ে সে কিভাবে খামার পর্যালোচনা করছে এবং আশেপাশে মানুষ কিভাবে এত সুন্দর করে গরু লালন পালন করছে এই শরীফপুর চরে, এত সুন্দর খামার কিভাবে তারা করতে পারে। তাই তো ইতিমধ্যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ইতিমধ্যে চলে এসেছি সেই পাবনা জেলা কাজিরহাট, কাজিরহাট খেয়াঘাটে। আর এখান থেকে আমি চলে যাবো এখন বিশ টাকা আবার নৌকা পাড়ি দিয়ে সেই শরীফপুর চরে। বাংলাদেশে যে যেখান থেকে আপনারা গরু খামার, হাঁসে খামার, মুরগি খামার, ছাগল খামার এবং পাশাপাশি মহিষে খামার করেছেন বা করতেছেন বা করবেন, এই ফ্রি জমিতে শত শত বিঘা পতিত জমিতে আপনারা খামার করতে পারবেন। আড়াই থেকে তিন বিঘা জমি তিনশো টাকা ভাড়া দিয়ে প্রতি বছরে বছরে সে কিভাবে খামার করে যাচ্ছে আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। ইতিমধ্যে আমি সেই শরীফপুর চরে এসে পৌঁছে গেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন, দেখেন আমার আশেপাশে কত গরু।
গরুর অভাব নেই, যেখানে শত শত গরু এখানে পতিত জমিতে খাবার খাচ্ছে। আর এই রকম পতিত জমি কিন্তু সারা বছর এভাবে পতিত পড়ে থাকে। দিন শেষে এই গরুগুলো এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছে খাবার খাওয়া শেষ করে। অতিরিক্ত রোদ থাকার কারণে দুপুরবেলা এই গরুগুলো এখন যাচ্ছে এই শরীফপুর চরের যার যার বাড়ির উদ্দেশ্যে। দেখেন আপনারা, একটা কিন্তু মালিক নেই, মালিকবিহীন গরুগুলো খাবার খাওয়া শেষ করে এখন এই যে গাছের নিচে, এই যে বাঁশের জার দেখতে পাচ্ছেন, এই গাছের নিচে এখন অবস্থান করবে। এই সেই শরীফপুর চর, যেখানে আমি এখন ইতিমধ্যে এসে পৌঁছে গেছি। আপনারা চাইলে এই চরে এসে বাস্তবে এই দৃশ্যগুলো দেখলেই অবাক হয়ে যাবেন। যদি কারো খামার করার ইচ্ছা থাকে অবশ্যই আপনারা একবার হলেও ঘুরে যাবেন, দেখে যাবেন। আর এই চরে সর্বোচ্চ বাংলাদেশের সস্তা জমি নিতে পারবেন এবং দীর্ঘ দীর্ঘমেয়াদী এই জমিগুলো নিতে পারবেন এবং বাড়ি করতে পারবেন সর্বোচ্চ সস্তায়। এই সেই গরু রাজধানী পাবনা জেলা আমিনপুর থানা সেই শরীফপুর চরে রূপপুর ইউনিয়ন, যেখানে আপনার চাইলে দূর থেকে এসে এভাবেই ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন আপনার স্বপ্নের খামার। পাশাপাশি সারা বছর এখনো ছয় মাস পানি থাকে অন্যান্য চরে। এখন বর্তমানে বর্ষা মৌসুম, ভরা মৌসুমে অন্যান্য সারা বাংলাদেশের অন্যান্য সকল চর তলিয়ে গেছে, কিন্তু বাস্তবে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই শরীফপুর চর, যেখানে পানি ওঠার কোনো প্রশ্নই আসে না। চার থেকে পাঁচ বছর ধরে এখানে পানি ওঠে না, এতটাই উঁচু পরিমাণ উঁচু জমিতে এই শরীফপুর চরে গরু বাছুর লালন পালন করে যাচ্ছে এখানকার মানুষেরা।
কারণ হচ্ছে এখানে এমনভাবে লালন পালন হয় যেখানে প্রাকৃতিকভাবে রোগ বেলায় খুবই কম, সুস্বাস্থ্য অন্যরকম। তিন মাস করে এক একটা গরু তিন মাস হাড্ডি সার অথবা ষাঁড় গরু বাচ্চা গরু এনে তিন মাস লালন পালন করে তারপরে গরুগুলো বিক্রি করে দিয়ে থাকে। এত সুন্দরভাবে বাংলাদেশে কিন্তু এই এখন বর্ষাকাল অনেক জেলা কিন্তু তলিয়ে গেছে পানিতে, এভাবে কিন্তু গরু ছেড়ে দিয়ে লালন পালন করছে, এখন পানি কোনো সমস্যা নেই। এখনো এই চরে পানি উঠতে দুই থেকে তিন হাত আরো পানি লাগবে। এই চরে দেখেন এখানে গরু, ওই যে ওইদিকে গরু, কত গরু, ওই যে ওইদিকে গরু, এই দেখেন ওই যে বাড়ি আশেপাশে দেখেন গরু আর গরু, অভাব নেই।
এই শরীফপুর চরের সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো আপনাদের এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং বাড়িতে মানুষের সাথে কথা বলার চেষ্টা করব এবং এই চরটিতে আপনাদের বাস্তবটা ঘুরিয়ে দেখার চেষ্টা করব। আপনার আমার সাথে চলন যাই এই আশেপাশে বাড়িগুলো দেখার জন্য। এই যে দেখেন জানালা দিকে কত কিছু দেখা যাচ্ছে। এই বাড়ি আঙ্গিনায় দেখেন ভরা মৌসুমে পানি উঠবে দেখে খড়গুলো স্টক করে রেখে দিয়েছে এখানে। আর এই খড়গুলো আশেপাশে দেখেন কত গরু, এই যে গরুগুলো চুরি করে এই খড়গুলো খাওয়া শুরু করে দিয়েছে। এবং দেখেন বাড়ি আঙ্গিনায় চিপায় চাপায় আশেপাশে কত গরু, যেখানে যাবেন এই আশেপাশে চরে শুধু গরু আর গরু, যেখানে শুধু গরু লালন পালন হয়ে থাকে আশেপাশে মানুষ এই তো ছোট ছোট দুটি ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাঁসের এবং মুরগির ঘর, যেখানে আশেপাশে মানুষ পাশাপাশি লালন পালন করে থাকে। আর এই যে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গরুর খাবারের পানি খাবারের জায়গা। সন্ধ্যার পরে গরুগুলো এসে এখানে পানি খেয়ে থাকে। এটাই হচ্ছে গরু ঘর, আর এই ঘরেই গরু রাত্রি যাপন করে থাকে। চলেন যাই এক বাড়ি থেকে আরেক বাড়ি, আরেক বাড়ি থেকে আরেক বাড়ি, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আশেপাশে প্রত্যেকটা বাড়ি। যেখানে গরু বাঁধার জায়গা সেখানে মনে হয় কখনো গরু বাঁধাই হয় না। আর এগুলো হচ্ছে খড় স্টক করে রেখে দিয়েছে খাবারের জন্য। আর কত সুন্দর পরিবেশ, কত সুন্দর বাড়ি, খোলামেলা আকাশের নিচে। এই আশেপাশে কোথাও গাছের ছায়া খুবই কম দেখা যায়। আর এটা হচ্ছে প্রজেক্ট করার জন্য মেশিন, যেখানে টমেটো গাছে পানি দেওয়ার জন্য রেখে দিয়েছিল। আশেপাশে বাড়িগুলো দেখেন কত সুন্দর। প্রত্যেকটা জায়গায় যে বাড়িতে যাবেন শুধু গরুর আস্তানা, যেখানে খাবার খাওয়ানো হয় এবং খড়গুলো স্টক করে রেখে দিয়েছে। পাশাপাশি দু একটা ঘর দেখতে পাবেন। এটা হচ্ছে প্রতিটা বাড়ির চিত্র। আর এখানে দেখেন স্টক করে রেখে দিয়েছে হাঁস, আশেপাশে বেড়া দিয়ে দিয়েছে নেট দিয়ে, যাতে হাঁসগুলো বাইরে যেতে না পারে। এর কারণ হচ্ছে খাবার খাওয়ানো শেষে এই হাঁসগুলো রেখে দিয়ে থাকে এভাবে। এর কারণ মাঝে মাঝে কুকুর শিয়াল আক্রমণ করে থাকে, সতর্ক থেকে এই হাঁসগুলো আটকে রেখে দিয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, আপনার যে জন্মস্থান বা বর্তমান বাড়িটা কোন শহরে? কোন শহরে?
বর্তমান বাড়ি এই কদম শরীফপুর, এই গ্রামের মাথায়।
শরীফপুর।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, অনেকে তো শরীফপুর হিসেবে চিনে।
শরীফপুর হিসাবে চিনি।
আচ্ছা, এই লাঠি দেখতে পাচ্ছি এই যে হাতে,
এটা গরু ছাড়িয়ে দিয়েছে, গরু গুছামো এখন এই লাঠি দিয়ে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, ই কয়টা করে নিয়েছেন?
গরু আমারও কম আছে, ষোলোটা আছে।
ষোলোটা?
হ্যাঁ, কমই ষোলো, যা করে গরু আছে তারপর চল্লিশটা পঞ্চাশটা ষাটটা এরকম গরু আছে।
কমই ষোলোটা। এই সরি,
এই যে এই গ্রাম দিয়ে আছে, এই গ্রাম দিয়ে, এই যে সামনের গ্রামের প্রতি বাড়িতে চল্লিশটা পঞ্চাশটা ষাটটা করে গরু আছে।
কোন গ্রাম দিয়া? তাই?
হ্যাঁ, আমাদের এই গ্রামে আছে চল্লিশটা তিরিশটা করে।
কোন কি? আচ্ছা, এই যে এত গরু লালন পালন করে না, সারা বছর কি এভাবে স্বাধীন মতো খাওয়া যায়?
সারা বছর স্বাধীনভাবে খাওয়া যায় না, কোন যে সময় বনে ওই সময় বান্ধা পড়ে যায়।
ওই তো দুই দুই তিন মাস আর কি,
তিন মাস বাড়িতে খাওয়ান লাগে।
উঠানোর পর থেকে আবার তো শুরু হয়।
হ্যাঁ, কোলে ওঠানোর পরে আবার ছেড়ে দেওয়া।
আচ্ছা,
এই চরে প্রতিটি ঘরে ঘরে রয়েছে গরু মহিষের পাল। আমার সামনে দেখতে পাচ্ছেন এক ঝাঁক গরু পাল। চলেন যাই ওই গরুগুলো দেখব এবং কথা বলবো। প্রতিদিন সকাল হতে না হতেই এই চরের চারণ ভূমিতে এসে হাজির আশেপাশে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলোর গরুগুলো। তাই তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন এই গরু লালন পালন করে থাকে এইখানকার এই মানুষগুলো। দলবদ্ধভাবে এই গরুগুলো খাবার খেয়ে থাকে এবং চলাচল করে থাকে। মূলত এই চরে গরু লালন পালনের জন্যই মানুষ অস্থায়ীভাবে কিছু বাড়ি ঘর করে, অর্থাৎ কিছু জমি নিয়ে দুই বিঘা, তিন বিঘা, চার বিঘা জমি নিয়ে তারপরে বসত বাড়ি শুরু করে দিয়েছে। এবং এখানে যারা বসবাস করে তাদের সকলেরই পল্লী গ্রামে বা শহরে অঞ্চলে বড় বড় বাড়িঘর রয়েছে। এখানকার মানুষ কিন্তু কেউ গরিব নেই। এখানে যারা বসবাস করে থাকে তিরিশ থেকে পঞ্চাশটি পর্যন্ত গরু এক একটা পরিবারে লালন পালন করে থাকে। তাহলে ভাবুন, একটা গরু যদি এক লাখ টাকা হয়, পঞ্চাশটা গরুর দাম পঞ্চাশ লক্ষ টাকা। তাহলে গরিব কেন বলবো? এই অনাবিল পরিশ্রমের মাধ্যমে তারা গরু লালন পালন করে যাচ্ছে এই সকল জমিতে। চাইলে আপনারাও পারবেন এখানে এসে গরু খামার করতে। কিন্তু বিশেষত্ব হচ্ছে এখানকার স্থানীয় যারা মাতবার, মেম্বার বা স্থানীয় যারা একটু জোরদার আছে তাদের সাথে যোগাযোগ করে, তাদের মাধ্যমে তাদের সাথে কথা বলে, তাদের সাথে আলোচনা করে সুসম্পর্কের মাধ্যমে যদি আপনারা টিকতে পারেন, তাহলে অল্প কিছু জমি নিয়ে এই চরে ঠিক এই রকম খামার করতে পারবেন, যেখানে দুই থেকে তিন মাসের জন্য ছোট বাচ্চা গরু অথবা হাড্ডি ষাঁড় গরু এনে লালন পালন করে তারপরে বিক্রি করে দিতে পারবেন। খরচবিহীন এই জমিতে ব্যাপক লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। তাই তো আমি আপনাদের দেখানোর জন্য ইতিমধ্যে দেখেন চলে এসেছি এবং আশেপাশে গরুগুলো হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু এই চরে আসলে আমাদের মন কিন্তু অন্যরকম হয়ে যায়, আমি কিন্তু গরুর প্রেমে পড়ে যাই এবং আশেপাশে মানুষ না থাকায় আমি ইচ্ছা মতো গরু ভিতর দিয়ে হাঁটা চলাচল করে থাকি আপনাদের দেখানোর জন্য।
অবস্থা কি এভাবে স্বাধীন মতো খাওয়া যায়?
সারা বছর স্বাধীনভাবে খাওয়া যায় না, কোলে যে সময় বনে ওই সময় বান্ধা পড়ে যায়।
ওই তো দুই দুই তিন মাস আর কি
তিন মাস বাড়িতে খাওয়ান লাগে।
উঠানোর পর থেকে আবার তো শুরু হয়।
হ্যাঁ, কোলে ওঠানোর পরে আবার ছেড়ে দেওয়া।
আচ্ছা, এমনি আপনাদের জন্মস্থান কোন জায়গায় আপনার?
আমার জন্মস্থান বাসামারা।
বাসামারা বাগুইটা?
না, বাসামারা, বাসামারা এক ইউনিয়ন, বাগুটি আর এক ইউনিয়ন।
আচ্ছা, বাসামারা থেকে এনে এত দূর আসছেন, কত বছর ধরে আসছেন?
ছয় সালে, দুই হাজার ছয়।
ও বাবা, অনেক দিন, উনিশ বছর।
অনেক বাড়ি, অনেক বাড়ি আছে।
উনিশ বছর।
হ্যাঁ,
তাহলে এখানে কি কি উদ্দেশ্য আসা মূলত?
গরু পালবার লেগে আসা।
কোন কি, এই যে তিনজনের সাথে কথা বললাম, সবাই একই কথা বললো।
ও ও বাসামারার, ও যার কথা বললেন, ও বাসামারার।
হ্যাঁ, আচ্ছা, তাতে কোনো রিস্ক আছে দূর থেকে আপনি আসছেন?
না, রিস্ক আমরা তো গরু কত বছর ধরে পালতেছি, কোনো রিস্ক নাই, সমস্যা নাই, আমরা তো পালতেছি।
যারা স্থানীয় জন্মস্থান এখানে, তারা এরকম ঝামেলা করে না?
তারা ঝামেলা, আমরা তো এগুলো আত্মীয় আত্মীয় লাগান তো আছে, তো এই জন্য সমস্যা হয় না।
ও, যদি দূর থেকে কেউ এরকম আসে?
অনেকে আছে বাইরে থাইছে, আমার বাসা মারা অনেকেই আইছে পালতেছে, সমস্যা নাই না তো।
আচ্ছা, তাই না? এমনি কোনো পোলাপানের ঝামেলা অথবা স্থানীয় যে মাতবার, চেম্বার, মেম্বার, চেয়ারম্যান, এরকম কোনো ঝামেলা, অথবা চরের যে একটা সময় ছিল নাম ডাক, ডাকাত, চোর বা এরকম কোনো ঝামেলা?
না না, ঝামেলা নাই, না ঝামেলা নাই, না।
হুম,
আমার তো গরু বছর আড়াই নাই, আসলে আমরা তালা টালা দিয়ে রাখি, হুঁশিয়ার থাই।
বাড়িঘর দূর থেকে এসে ইতিমধ্যে কিন্তু বাড়িঘর শুরু করে দিয়েছে। দেখেন, ইতিমধ্যে বাড়ি করা শুরু করে দিয়েছে। কারণ হচ্ছে দূরের মানুষ তিরিশ থেকে চল্লিশটি, পঞ্চাশটি, ষাটটি, সত্তরটি পর্যন্ত এক একটা মানুষ গরু হাড্ডি সার নিয়ে এসে এই চরের চারণ ভূমিতে ছেড়ে দিয়ে গরু লালন পালন করে যাচ্ছে। কেননা এই চরে এতটাই সুন্দর গরু লালিত পালিত হয়ে থাকে, যেখানে মানুষ সারা বছর ছেড়ে দিয়ে লালন পালন করে থাকে। এখানে কত সুন্দর মানুষ তিন মাস এই গরুগুলো খাবার আহ খাওয়ানো হয়ে থাকে। তিন মাস পরে এই গরুগুলো আবার হাটে নিয়ে বিক্রি করে দিবে, কারণ তিন মাসেই এতটা সুন্দর সুস্বাস্থ্য হয়ে থাকে, এত সুন্দর খাবার খায়। এখানে দেখেন কিভাবে খাবার খাচ্ছে, গরুর স্বাস্থ্য আবার হবে না।
কত সুন্দর সুস্বাস্থ্য একটু ভেবে দেখুন, বাস্তবে দেখুন। এই চরে চারণ ভূমিতে মানুষ কিভাবে যে দেশি গরু লালন পালন করে, অন্য কোনো জাতের গরু কিন্তু আমি কখনোই দেখি না বা দেখা যায় না। তাই তো সচরাচর সবসময় দেখে যাচ্ছি আমি সবসময় দেশি গরু। তাই তো মানুষ ডাকাতে ভয় না থাকায়, চোরে ভয় না থাকায় অল্প টাকায় সস্তায় জমি নিয়ে মাত্র একটি কাকা, যে কাকার গল্প আপনারা শুনে যাচ্ছেন, এখন আরো শুনবেন তার বিস্তারিত একটু পরেই। সে কিন্তু তিনশো টাকা তিন বিঘা জমি ভাড়া নিয়েছে, বছরে তিনশো টাকা ভাড়া দেয়। সেই তিন বিঘা জমির উপর সে বাড়ি করেছে। বিষয়টা একটু ভাবার বিষয়, আপনারাও চাইলে নিতে পারবেন, কিন্তু যুক্তি বুদ্ধি করে নিতে হবে, খুব চালাকি করে।
না, আমার তো গরু বছর আড়াই নাই।
হুম,
আসলে আমরা তালা টালা দিয়ে রাখি, হুঁশিয়ার থাই আছে।
বিদ্যুৎ আছে না আপনাদের বাসায়? এই চরটা ভাঙার কত বছর ধরে? এই যে চরটা আপনি কি উনিশ বছর দেখছেন কখনো ভাঙতে?
না না,
হ্যাঁ, এইভাবেই সবসময় প্রতি বছর এইভাবে খাওয়াইতে পারেন ছেড়ে দিয়ে।
হ্যাঁ, প্রতি বছরই খায়। পানি আর আসলে একটু সমস্যা হয়, পানি তাও উঠে না, ডাঙ্গা সব।
এই যে যে চরটা, ওই যে উঁচা চর তো দেখতেছি,
এই তো সব বাইসে যে এনে শুকনেই থাকে।
ও পুরা চরটা এইভাবে যে উঁচা সাইডটা শুকনা থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজের একটা রাস্তা সইব পানি, কিন্তু যে যে এনে শুকনে থাকে।
তাই এত উঁচা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাঙ্গা আছে এটা, এই যে এই জায়গাটা ডাঙ্গা, আর এই এই সাইডেও বেশি।
বুঝতে পার বুঝতে পারছি। এই সাইডটা এই সাইডটা বেশি উঁচা আর কি।
হ্যাঁ, এই সাইডে হয়েছে বেশি।
ও, বর্ষার সময় এরকম ওই যে উঁচা সাইডে সাইডে খাওয়াইতে পারেন?
হ্যাঁ, এই যে এই দেখায়, এই সাইড এই সাইড দেখায়।
হ্যাঁ, খাওয়া খাওয়ান না, বুঝতে পারছি।
হ্যাঁ, খাওয়ান যায়।
আচ্ছা, আর একটা বিষয় হলো এখানে যাতায়াত ব্যবস্থা তো একটু মনে হয় খারাপ, তাই না?
যাতায়াত ভালো না, যাতায়াত এই যে এই জায়গাটা কাজিরার যাওয়া লাগে, এনে খেয়ে খাওয়া আছে
আচ্ছা, আপনারা যেখানে না জমি টমি নিচ্ছেন, এই আপনারা ই করেন কিভাবে? আহ এখানে নিজস্ব জমি কিনছেন নাকি?
না। এই সমস্ত জমি, এই যে শরীফপুর তো সব হিন্দুদের জমি,
তাই বেশিরভাগই?
বেশি পড়াই জমি হিন্দুদের জমি। এগুলি
তাহলে আপনারা নিচ্ছেন কিভাবে?
ওভারকার নেতা তারা যে সমস্ত বাড়ি দিছে, চেয়ারম্যান বাড়ি দিছে, চেয়ারম্যানের তার জমি নিয়ে বাড়ি দিয়ে দিছে।
মানে চেয়ারম্যান অধীনে সব চলতেছে,
কিছু কিছু চেয়ারম্যান খাইতে, এখন তো চেয়ারম্যান অসুখ, জমি এখন তো তার চেয়ারম্যান দিতেছে, চেয়ারম্যানের ছেলে আছে তার হে নিতে না নেওয়ার মতো কিছু নেই।
তাহলে এই জমি ভাড়া দেন কারে? সেই আইসা নেয়।
এই যে এনে ধরেন আমার বাড়িতে ওই পর্যন্ত ওই পর্যন্ত এটা তিনশো টাকা দিই,
তাই কয় বিঘা?
ধরেন মেলাহানি বই আড়াই বিঘা তিন বিঘার মতো।
আড়াই বিঘা তিন বিঘা তিনশো টাকা দেন মাসে না বছরে?
হ্যাঁ, এই বাড়ি বছরে, হ্যাঁ, এগুলো সব বাড়ি ফ্রির মতো ধরা চলে।
বছরে তিনশো টাকা। তাই যদি আমরা এরকম আসি একটু নেওয়া যাবো না?
হ্যাঁ হ্যাঁ, আর যদি বাড়ির বাইরে যে কিনে ওগুলোর আবার দাম বেশি, দুই হাজার টাকা, দুই হাজার পঁচিশশো টাকা, তিন হাজার।
আচ্ছা বাড়ির পাশে করলাম, আপনাদের বাড়ির পাশেই
হুম, করে ফেলবেন, এই যে এই এন্দি করে ফেলবেন।
এই এই সাইডটা না
হ্যাঁ, আমার দরকার করে এন্দি করে ফেলবেন।
দিব,
হ্যাঁ, ওই যে ওই তো বিটা পড়ে রয়েছে।
ওইসব বিটা করা যাবো
হ্যাঁ, বিটা বিটা আছে, ওই যে সাইডে বিটা আছে, সাইডে বিটা আছে।
ফ্রিতে, মানে বিটা আছে হয়তো দশ বিশ হাজার দিলাম, দিব না কোন কি?
কিছু দেওয়া লাগবে মায়ের করে। হ্যাঁ হ্যাঁ, দিলে দিবে, দিয়ে দিবে। হ্যাঁ, বাড়ি করে দিবে।
তো ভালো সুবিধা তাহলে।
সবই দিতে।
সাপড়া টাপড়া ওইটাই করে বছর লালন পালন শুরু করে দিলাম, কি কন?
হ্যাঁ, গরু বছর পারলে হেরবেন। হ্যাঁ, রাখাল রেখে পারলেন। আপনি যদি কোলে ওঠার সময় ধরেন যে পাঁচ লাখ টাকার গরু কিনেন, আষাঢ় মাসে দশ লাখ টাকা বিক্রি করে ফেলবেন। ঈদের ভিতরে দশ লাখ বিক্রি করে ফেলবেন, আপনার দুই লাখ খরচ হয়ে গেল।
বুঝতে পারছি।
আর দেরি নয় দর্শকবৃন্দ, আপনিও চাইলে আপনার স্বপ্নের খামার করতে পারবেন এই শরীফপুর চরে এসে। উঁচু জমি পাবেন, এখানে বেশিরভাগ জমি হিন্দুদের এবং চরে এর খাস চর, যাকে বলে খাসের জমি। এই জমিতে মানুষ এই চেয়ারম্যান, মেম্বার বা নেতা আশেপাশে মানুষকে ধরে জমিগুলো নিয়েছে এবং বাড়ি করেছে এবং কি খামার করেছে। আপনিও বাস্তবে আসতে হবে, আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব না করে বাস্তবে আসতে হবে। এসে দেখে শুনে মানুষের সাথে কথাবার্তা বলে আলোচনার মাধ্যমে দেখেন কিভাবে জমি নেওয়া যায়। অনেকেই ঘরের মধ্যে শুয়ে শুয়ে, খাটের উপর শুয়ে শুয়ে আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করে, রাত নাই দিন নাই। আরে ভাই, আপনাদের সুযোগের জন্য, আপনাদের ভালোর জন্য আমি এত সুন্দর করে এসে এই খামারগুলো করে থাকি। আমি কি নিজে আপনাদের জমি নিয়ে দেবো? তাহলে আমি ভিডিও করবো কোন সময়? আপনারা বাস্তবে এসে আসেন। এই যে আমি টাকা খরচ করে প্রতিদিন আসি, এক এক সময় এক এক শহরে যাই, প্রতিদিন টাকা খরচ করে তারপরে প্রতিদিন ভিডিও তৈরি করি। আপনারা একদিন আসা কেন সময় পান না? খামার করতে চান, স্বপ্নে খামার করতে চান, এখানে আসবেন, দেখবেন, মানুষের সাথে কথাবার্তা বলবেন। আমি তো কিছু চিনি না, আমার বাসা মানিকগঞ্জ শহরে। শুধু আপনাদের জন্যই আমি এত কষ্ট করে এক এক সময় এক এক শহরে গিয়ে ভিডিও করে থাকি। তো অনেক কথা বললাম, ভুল হলে মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখনো যারা নতুন সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যগুলো জানাবেন।